ভাই দর্শকে দেখান যে ফ্লেকভি গরু কাকে বলে ভাই, জাত মান কোয়ালিটি ইনশাল্লাহ সেরা হইতে হবে ইনশাল্লাহ।
ফ্লেকভি গরু দেখাবেন আজকে,
হ্যাঁ, আজকে তিন পিস গরু দেখাবো, তিন পিসের সেরা কালেকশন থাকবে ইনশাল্লাহ, সেরা সেরা থাকবে ইনশাল্লাহ।
একদম সেরা কালেকশনের ফ্লেকভি।
গরু দর্শক ভাই দেখলে বুঝতে পারবে যে সেরা সেরা কাকে বলে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। শুরুতেই নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলেন,
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা হাটের পূর্ব পাশে আমার খামারটা ভাই।
কি ধরনের গরু দেখাবেন ভাই আজকে?
আজকে তিন পিস গরু দেখাবো, দুই পিস ফ্লেকভি থাকবে, এক পিস রেড ফ্রিজিয়ান মুন্ডি থাকবে। দর্শক ভাই দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে যে গরুর গ্রোথ কেমন আর পার্সেন্টটা কেমন।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা কথা না বাড়িয়ে গরুগুলো দর্শকদেরকে দেখে।
হ্যাঁ চলেন গরুগুলো দেখান দর্শকের।
ভাই প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু নিয়ে আসছেন ভাই, কি জাতের গরু এটা?
ভাই এটা একটা ফ্লেকভি জাতের গরু ভাই।
ফ্লেকভি জাতের একটি বকনা।
জি জি জি, বকনাটার কানগুলো দেখেন, মাথাটা দেখেন, ঘাড়টা দেখেন ভাই, আসলে কি ঘাড়, একটা একটা ফ্লেকভির যে বৈশিষ্ট্য, হ্যাঁ এর এর মধ্যে স্বয়ং সম্পূর্ণ আছে ইনশাআল্লাহ।
হুম হুম মাশাআল্লাহ দর্শক,
কানগুলা দেখেন বোরের পাতা তো কি ছোট, তার থেকেও ছোট দেখেন।
মুন্ডি কোয়ালিটি বাচ্চা
হ্যাঁ মুন্ডি কোয়ালিটির বাচ্চা, বাচ্চাটা একদম একশো একশো বাচ্চা। এবং চামচুচাটা দেখান দর্শকে, কে দেখেন যে আসলে গরুর গরুর জাতমান কোয়ালিটি দেখে যদি কালেকশন না করে তাহলে তো খামার টেকবে না ইনশাল্লাহ।
অবশ্যই।
এবং গরুটার দেখেন সামনের দিকে ডাউন, মাজাটা কিন্তু একটু উঁচা। হুম, আসলে গাভীর যে বৈশিষ্ট্য ইনশাল্লাহ এর মধ্যে আছে।
বয়সটা কেমন ভাই?
এটার বয়স আছে আনুমানিক এগারো মাসের মতো।
এগারো মাস মতো বয়স আছে।
জি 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 জি, অনেক অনেক জায়গা বাসা, অনেক জায়গা, এবং ডবল বডির একটা বাচ্চা।
তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন।
এবং মাজার শেপটা দেখা দেন দর্শকের আসলে ভি প্রকৃতি আছে কিনা। হুম, অনেক।
আচ্ছা আচ্ছা, এই পাশ থেকে যদি একটু দেখে আমরা, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক মাশাআল্লাহ।
হ্যাঁ ও আপনি এসব গরুগুলা সচরাচর বর্তমানে খুব কম পাওয়া যাচ্ছে, একদম একটা রিয়ার বাচ্চা। এবং বাচ্চার জাতমানটা কি দেখেন, একটা মাছে ঢোকার মতো কোনো পরিবেশ নাই কানের মধ্যে, এত এত লোম। আর কানটা দেখেন বড় পাতার থেকেও ছোট, আর খরগোশের মতো তাকানো মাকানো গুলো দেখেন খরগোশের মতো, ঘাড় লেভেলটা দেখায় দেন দর্শকে।
আচ্ছা আচ্ছা,
আসলে গল্পর কিছুই না, জাতমান দেখে গরু কালেকশন করেন ইনশাল্লাহ কখনোই ঠকবেন না ভাই।
কেমন দাম নেবেন ভাই এটার?
এটা চাওয়া দাম এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার।
জি জি জি, এক লক্ষ পনেরো হাজার টাকা চাওয়া দাম।
আচ্ছা, কোনো দর্শকের পছন্দ হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি জি, আলোচনা সাপেক্ষে নিতে পারবেন ইনশাল্লাহ।
তো চলেন আমরা দ্বিতীয় নম্বর গরুটি দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ হ্যাঁ চলেন গরুটা দেখ
আসিফ ভাই মাশাআল্লাহ সিরিয়ালের দ্বিতীয় নম্বরে আরেকটি নিয়ে আসছেন, কি নিয়ে আসছেন ভাই এটা?
ভাই। আমি বলছি না তিনটা গরু দেখাবো, তিনটাই সেরা সেরা ইনশাল্লাহ, সেরার থেকেও সেরা।
সেরার থেকেও সেরা
রেড ফিজিয়ান মুন্ডি, এই কোয়ালিটির গরুগুলা সচরাচর কেউ দেখাতে পারে না, এতটুকু গ্যারান্টি থাকেন ইনশাল্লাহ।
মাশাআল্লাহ দর্শক, অরিজিনালি কিন্তু এই ধরনের গরু কিন্তু সচরাচর দেখা যায় না।
হ্যাঁ এগুলা অনেক দুধের গাভী। হ্যাঁ হ্যাঁ এগুলো অনেক একটু অধিক দুধের গাভী, এগুলা সর্বনিম্ন পঁচিশ লিটার আঠারো বিশ লিটার দুধ হয়।
আমি এসে আপনার প্রথমে গরু দেখে অবাক হয়ে গেছি ভাই।
হুম, একদম জি জি একদম হাই কোয়ালিটির গরু ভাই। তিনটা গরু একটা খামার থেকে কালেকশন করা আমার।
আচ্ছা, খামার থেকে সংগ্রহ করা, তাহলে তো মনে হয় রেকর্ডও জানেন এর মায়ের।
জি জি, এবং গরুগুলা দেখান যে লম্বা। আমি শুধু আপনার হচ্ছে ওই কালোটার আর এটা বলবো না, কিন্তু রেকর্ডের কথা বলবো না ভাই, রেকর্ডের কথা বলবো না। গরু একদম প্রান্তিক খামার থেকে নিয়ে আসা এবং এই খামারেও অ্যাড দেখবে ইনশাল্লাহ, আমার আমার মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, না না, খুবই ভালো কথা। আসলে রেকর্ডের কথা বললে অনেকে বিশ্বাস করে, অনেকে বাজে মন্তব্য করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, ওই জন্যই আর কি।
হুম, খুবই ভালো বিষয়।
তো গরু দেখান যে গরুর জগতে কাকে বলে, এইসব গরু দিয়ে কোনো খামার তৈরি করলে ওই খামারে যদি লস হয়, এই গরু আমি ছয়টা দিয়ে দেবো ইনশাল্লাহ ওই লোকে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, আসলে গরু দেখলে বোঝা যায় যে এটা কেমন ধরনের গাভী হতে পারে।
জি জি জি, এবং গরুগুলার ইয়াগুলা দেখান যে দেখেন তো এক চুল পরিমাণ লাভে আছে কিনা, এক চুল পরিমাণ গলায় ঝোল আছে কিনা ভাই।
না না,
গরুর বৈশিষ্ট্য যে চিনে ইনশাল্লাহ সে নিতে পারে এই গরুগুলা ভাই। এবং বাটগুলা দেখান দর্শকে যে কি বাট,
মাশাআল্লাহ। দর্শক তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন, সুপার কোয়ালিটির একটি গরু।
অনেক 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 বড় বড় নিপুল ইনশাল্লাহ। জি জি,
এই পাশ থেকে যদি আমরা একটু দেখাই, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ খুবই দারুণ।
হ্যাঁ চলেন দেখান। দেখেন না গরুর মাথার থেকে ঠোঁট দিয়ে গরুর কালার প্রিন্ট একটু দেখায় দেন যে দর্শক আসলে কি প্রিন্ট এবং মাজাটা কি ভারী দেখান। বাচ্চাটা যে দুই এক মাসের মধ্যে হিটে আসবে, ঠিক আছে, এই বাচ্চা যে এর পেটের মধ্যে যে একটা বাচ্চা রাখতে পারবে ওই ওয়েট রাখতে পারবে কিনা একটু দেখায় দেন।
হুম হুম
এবং মাজাটা ভি প্রকৃতি আছে কিনা, পাগুলা দেখেন স্ট্রেট বাই স্ট্রেট, হ্যাঁ অনেক হাই কোয়ালিটির গরু। এবং ঘাড় গদ্দানটা দেখায় দেন গরুর।
ভাই, এটা হিটে আসতে কেমন সময় লাগতে পারে?
এটা হিটে আসতে সর্বোচ্চ আর ধরেন এক দেড় মাসের মধ্যে হিটে আসবে ইনশাল্লাহ।
মানে রেডি টাইপের বকনা, যে কোনো সময় হিটে আসতে পারে।
রেডি টাইপের বকনা, যে টাইমে যে কোনো টাইম হিটে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, দামটা রাখছেন কত?
ভাই এটার চাওয়া দাম এক লক্ষ পঁচিশ হাজার টাকা, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো চলেন এটাও সরাই দেন, পরবর্তী গরুটি আমরা দেখাই।
জি জি চলেন দেখ।
ভাই সিরিয়ালের তিন নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন ভাই, এটা কি জাতের গরু?
এটা একটা ফ্লেকভি মুন্ডি। দর্শক ভাই তা ওদের দৃষ্টিকোণ থেকে জাতমান কোয়ালিটি চিন্তা করবে ইনশাল্লাহ। আমি বললাম ফ্লেকভি মুন্ডি বাচ্চা, হ্যাঁ দর্শকের যেটা মনে হয় ওইটা দিক দিয়ে দর্শক কিনবে ইনশাল্লাহ। এই কখনো এইসব গরুতে মরণ হবে না ভাই। অরিজিনাল একটা মুন্ডি দেখেন, বড়ই পাতার মতো কান, হ্যাঁ আর ঘাড় গদ্দানটা দেখায় দেন যে আসলে কি একটা প্রকৃতির গরু হবে। আর মাজা শেপগুলা দিয়ে দেখায় দেন যে আসলে ভাই গাভীর যে বৈশিষ্ট্য এর মধ্যে স্বয়ংসম্পূর্ণ আছে কিনা।
আচ্ছা আচ্ছা, আসলে আসিফ ভাই অনেকদিন পরে আসলে অরিজিনাল ফ্লেকভি মুন্ডি দেখলাম আমি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, এটা এটা এটাই আসলে বলার। আর একটা কথা বলার যে ভাই আসলে এগুলা অনেকেই অনেক রকম মন্তব্য করে বিক্রি করে, যে ভাই আসলে যে অরিজিনাল যে ফ্লেকভির বৈশিষ্ট্য এর মধ্যে আছে ইনশাল্লাহ স্বয়ংসম্পূর্ণ আছে।
হুম হুম, এটার বয়সটা কেমন ভাই?
এটার বয়সও রেডি ভাই, এক সর্বোচ্চ এক দেড় মাসের মধ্যে হেঁটে আসবে। ওই আপনার যে ফার্ম থেকে নিয়ে আসছি উনি তো বিক্রি করার উদ্দেশ্য না, আসলে গাভী অনেক হয়ে গেছে এই জন্য তিন পিস গরু দিয়ে দিছে।
মানে এগুলো সমস্যা না বললে কেউ বিক্রি করে না এই ধরনের গরু।
হুম জি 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 এটাই, তাছাড়া না এসব গরু তো আসলে বিক্রি করার মতো না। আর আসলে এসব গরুগুলা যাই খামারে নিয়ে যায় রাখবে ইনশাল্লাহ, ওই খামার কখনোই আহ নিচের দিকে যাবে না ইনশাল্লাহ, উপরের দিকে যাবে ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ এই ধরনের গরু নিলে অবশ্যই সে আসলে অবশ্যই ভালো মানে খামারে হতে পারবে।
দেখেন না ওর যে দাঁড়ানোর স্টাইলটা কি, ওর ওর যে পায়ের খুঁটিগুলা, এগুলা বৈশিষ্ট্যগুলো দেখতে হবে যে ভাই আসলে সাড়ে চার লাখ পাঁচ লাখ টাকা চার লাখ টাকা গাভী কোনগুলো হয়, এগুলো হয় কি জন্য হয় জানেন?
হুম হুম হুম,
এগুলা যদি একটা বাচ্চা দেয়, বাচ্চা বিক্রি করা যায় এক লাখ টাকা ছয় মাস পর, আবার এই বডি এ বডিও বিক্রি করা যায় তিন লক্ষ টাকা ভাই, গোশের মাপেও বিক্রি হয় তিন লক্ষ।
না না, খুবই সুন্দর কথা বলছেন ভাই। অনেকে আবার গল্প দেয় কি জানেন, অনেকে গল্প দেয় যে আট দশ লাখ টাকার গাভী হয় ভাই, হ্যান ত্যান, মানে আপনি যে কথাটা বললেন ভাই, এটার সাথে আসলে আমরা একমত আছি।
হুম যে আসলে এইসব বুঝ নিয়ে যদি, হ্যাঁ এইসব দুধ, হ্যাঁ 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 রাইট রাইট। যে ভাই আসলে গাভী শুধু দুধ খাবো সেটা না, গাভীর গোশও থাকতে হবে যেন বিক্রি করার সময় টাকা পান ভাই, বুঝতে পারছেন?
হুম হুম হুম
যে টাকায় যেন কোনো দিকে মান না যায় ভাই।
আচ্ছা আচ্ছা, তো দেখতে পাচ্ছেন দর্শক, একদম রেডি একটি ফ্ল্যাগ বি মুন্ডি।
জি জি জি,
আসলে দেখতে পাচ্ছেন গ্রোথটাও মাশাল্লাহ খুবই দারুণ growth, high গ্রোথের একটি বাচ্চা।
অনেক অনেক high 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 গ্রোথের বাচ্চা। জি জি, এবং মাজাটা দেখেন না, মাজাতে মনে হচ্ছে তিনজন আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা মাংস দুধ দুইটার জন্য মানে
হ্যাঁ, বাচ্চা প্রজননের জন্য সর্বোচ্চ বেস্ট ভাই। এর পেটে, হ্যাঁ এর পেটে থেকে যদি একটা ষাঁড় বাচ্চা বেরোয়, ওর বাচ্চার দাম ছয় মাস পর এক লক্ষ টাকা
অলরাউন্ডার গরু। আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখবেন ভাই?
ভাই। এটার দাম পড়বে, আমি বেশি কথা বলবো না, আমি তিনটা গরু একসঙ্গে নিয়ে আসছি এক জায়গা থেকে, মানে রিলেশন প্লেয়ারে ছাড়ি দেবো। আসলে আমি হচ্ছে ষাঁড় গরু বেশি বিক্রি করি, হুম, এই গরুটার দাম পড়বে এক লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই।
হুম হুম কি বলেন ভাই,
একদম পানির দরে গরু, একদম পানির দরে, একদম পানির দরে গরু।
এক লাখ পঁচিশ হাজার?
এইসব গরুগুলো এক লাখ সত্তর হাজার, দেড় লক্ষ টাকা, হ্যাঁ হ্যাঁ, দেড় লক্ষ টাকাও দাম চা বিক্রি করেছে মানুষ।
ভাই এইসব গরু তো আমি মানে এর আগে আমি দামই চাইতে দেখি নাই।
একদম পানির দাম এক লাখ পঁচিশ হাজারই দিয়ে দেবো ইনশাল্লাহ ভাই।
মানে এই ধরনের গরু আমি বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করেছি ভাই, কিন্তু এইসব গরু বেশিরভাগই দেখছি খামারিরা হাইট রাখে, হ্যাঁ, আর ফোন দিলে অনেকে অনেক বেশি দাম চায়, কিন্তু আপনি তো যে দামটা চাইলেন, দর্শক আপনারা নেগেটিভ ভাবে নেবেন না।
জি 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 ভাই, জি
এই ধরনের হলস্টাইন ফ্রিজিয়ানের এই ধরনের রেডি কয়েল এইরকম গ্রোথের বাচ্চা কিনতে গেলে কিন্তু আপনাদের এর থেকে বেশি দাম চাইতে পারে মুন্ডি বাচ্চা কিনতে গেলে।
জি জি,
সেক্ষেত্রে আসিফ ভাই আপনাদের ফ্ল্যাগ বি দিচ্ছে একদম সীমিত প্রাইজের মধ্যে এক লক্ষ পঁচিশ হাজারে।
একদম এক লাখ পঁচিশ হাজার ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং এই পার থেকেও দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু। আপনারা চাইলে এ ধরনের গরু যে দামটা বলেছে আসিফ ভাই নিঃসন্দেহে নিতে পারেন, আল্লাহর রহমতে ঠকবেন না।
একদম ভাই। আসলে মাটি কাটার দরে গরু যাচ্ছে ইনশাল্লাহ ভাই। কি জন্য উনিও বলছে যে আসিফ তুমি গরু বিক্রি করে দাও, আমার খুবই টাকার দরকার, তুমি বিক্রি করে দাও, তুমি গরু নিয়ে দাও, বিক্রি করে দাও, যা দাম হয় ইনশাল্লাহ সেটা পরের সাবজেক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হুম, কিন্তু গরুগুলা দেখান না, পাও পাওটা দেখায় দেন, বডিটা দেখায় দেন, স্ট্রাকচারটা দেখায় দেন। আসলে সচরাচর এইসব গরুগুলা তো এই দামের না ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, বিপদে পড়ে বিক্রি করা।
বিপদে পড়ে বিক্রি করা ইনশাল্লাহ। ওই
আচ্ছা আচ্ছা, তো এই যে গরুগুলো তো আমরা দেখালাম ভাই, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলি যে ভাই, আসলে এসব গরু দিয়ে খামার তৈরি করেন ইনশাল্লাহ কখনোই লস হবে না ভাই। হুকারে ফুকারে গরু পাঁচ হাজার কমে পাচ্ছেন না, ওইসব গরু কিনে গেলে ভাই মরণ ছাড়া কিচ্ছু নাই আপনার ভাই।
আচ্ছা আচ্ছা
ভালো জাতমান দেখে কিনেন, কখনো এই খামারে লস হবে না, এতটুকু গ্যারান্টি আমি দিতে পারি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।